আজকে আমরা এই ভিডিওতে দেখব যে UPI ID দিয়ে কিভাবে পেমেন্ট করতে হয়। দেখুন, পেমেন্টের পেজে আসার পর এই ধরনের অপশান থাকে, credit card, debit card, net banking, upi, এই ধরনের অনেকগুলো অপশান থাকে। তো ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করার জন্য ইউপিআই অপশানটাকে সিলেক্ট করুন। তারপর দেখবেন এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে এসে যাবে। তো ভিডিওটাকে প্রসিড করার আগে আপনাকে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন আসল বিষয়ে আসা যাক। এখানে যে বক্সটা রয়েছে এই বক্সে আপনার UPI ID লিখতে হবে, সে গুগল পের হোক, পেটিএমের হোক, ফোনপের হোক কিংবা অন্য কোনো অ্যাপের হোক। তো আমি এখানে ফোনপের UPI ID লিখে নিয়েছি। দেখুন, ফোনপের UPI ID শেষে ওয়াইবিএল না হয় আইবিএল না হয় এ এক্সেল থাকে। তো এখানে পুরো UPI ID লেখার পর ভেরিফাই অপশানে সিম্পলি ক্লিক করতে হবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনি দেখতে পাবেন যে ইউপিআই আইডিটা ঠিক আছে না ভুল আছে। দেখুন, ইউপিআই আইডিটা ঠিক আছে, তাই এখানে এসে গেছে। এরপর পে অপশানে ক্লিক করলে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের কাছে অন্য একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখুন, আপনার কাছে দশ মিনিট সময় রয়েছে। এই দশ মিনিট সময়ের মধ্যে আপনাকে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। কিছুক্ষণের মধ্যে ফোনপে থেকে এ ধরনের একটা মেসেজ আসবে, যেহেতু আমি ফোনপের UPI ID দিয়েছি। আপনি পেটিএমের UPI ID দিলে পেটিএম থেকে মেসেজ আসবে। এবারে মেসেজের উপর ট্যাপ করলে ফোনপে খুলে যাবে এবং আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে পরিষ্কার এখানে লেখা থাকবে। এরপর পে অপশানে ক্লিক করার পর আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে চান। তো একটা ব্যাংক সিলেক্ট করার পর যখন আপনি পে অপশানে ক্লিক করবেন, আপনার মোবাইলে ইউপিআই এর পেজ খুলে যাবে। এখানে UPI ID এন্টার করে রাইটের উপর ক্লিক করলেই লোডিং শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তো এভাবে আপনি UPI ID দিয়ে পেমেন্ট করতে পারবেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।